আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অত্যন্ত জনপ্রিয় গাড়ি, খুবই ফার্স্ট ক্লাস কন্ডিশনের গাড়ি, TOYOTA PROBOX GL। দেখেন অসাধারণ লুকস নিয়ে চলে আসলাম, খুবই ফ্রেশ, অমানবিক, অসাধারণ। দেখেন অত্যন্ত ফ্রেশ কন্ডিশন। চারো সাইড আপনাদেরকে ঘুরায় দেখার চেষ্টা করতেছি। দেখুন ভিউয়ার্স, গাড়িটার মডেল ইয়ার 2004, রেজিস্ট্রেশন ইয়ার 2010, TOYOTA PROBOX GL, one door power, এক দরজা পাওয়ার আছে, বাকি দরজাগুলো ম্যানুয়াল। ভিউয়ার্স, গাড়িটাতে কোনো রকমের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো রকমের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অত্যন্ত ফ্রেশ কন্ডিশন। চলুন আপনাদেরকে ইন্টেরিয়রটা ঘুরায় দেখাই। খুবই ফ্রেশ, একটা লক নাই, ব্যবস্থা করে দিচ্ছি, লাগাই দিব ইনশাল্লাহ। নতুন সিট কভারের দ্বারা তৈরি করা হয়েছে। সিলিংটা খুবই ফ্রেশ, দেখুন অত্যন্ত ফ্রেশ কন্ডিশন। দেখেন আপনারা, একটু অন্ধকার দেখাচ্ছে ইন্টেরিয়র ভিতরে ব্ল্যাক কালারের নতুন সিট কভার দ্বারা আর কি এটা ফিটিং করা হয়েছে, খুবই ফ্রেশ। দেখুন, চলুন ব্যাকডালা ইন্টেরিয়রটা আপনাদেরকে দেখাই। নাম্বার প্লেটও ফ্রেশ আছে, সম্মানিত ভিউয়ার্স, এটা octane drive plus 90 litre cylinder গাড়িতে বসানো আছে। আপনারা যারা রাব ইউজ করবেন, উবার, পাঠাও অথবা পার্সোনাল ইউজার, এই গাড়িটা একবার গ্যাস নিলে আপনারা অনায়াসে চলতে পারবেন প্রায় 300 কিলোমিটার, 250 থেকে 300 কিলোমিটার গাড়ি চালাবেন এক গ্যাসে। দেখুন খুবই ফ্রেশ, দেখুন কত অসাধারণ কন্ডিশন। ভিউয়ার্স, চলেন আপনাদেরকে ওই ইঞ্জিন রুমটা দেখানোর ব্যবস্থা করি, চলেন। ভিউয়ার্স, এটার 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এটার ট্যাক্স টোকেনটা আছে মে মাসের 31 তারিখ, মে মাসের 31 তারিখ, ফিটনেস আছে 26 সাল, কাগজ অনেক আপডেট আছে। দুইটা হেডলাইট একদম নতুনের মতো, দেখুন কত সুন্দর। ভিউয়ার্স, ইঞ্জিন যে রিকন্ডিশন লাগানো, অতএব ইঞ্জিন নিয়ে কোনো রকমের টেনশন আপনাদের নাই। গাড়িটা এমনি গোড়ায় টাচ আপ করা হয়েছে, গাড়িটার কন্ডিশন খুবই ভালো। ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেস হলো শ্যামলী 37/2, শ্যামলী ইউটার্ন বরাবর ইসলামী ব্যাংকের উল্টা পাশে, শ্যামলী, ঢাকা। ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আরও বিস্তারিত জানতে অবশ্যই মোবাইলে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এটার আস্কিং প্রাইস হইল 7,50,000 টাকা। আরও কমায় রাখার সুযোগ আছে, আরও কমায় রাখার সুযোগ আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।